আপনি আপনার দেশের সম্মান করছেন না। না, এই মানুষগুলোর দায়িত্ব আপনার, আপনার দায়িত্ব। ইয়ার কি মারছেন এখানে নাকি? ইয়ার কি মারছেন? হ্যাঁ? কোন বাবুর ফোন পেয়েছেন আপনি? কোন বাবুকে ভয় পাই না, কোন বাবুকে ভয় পাই না।
হাসপাতালের গেট আটকে রেখেছে। আমরা মনে করেছি হাসপাতাল বিশৃঙ্খলা করার জায়গা না। হাসপাতালে যারা হত্যা আটকাতে পারে না, হাসপাতালে যারা যে চিকিৎসক কাজ করে তার খুন আটকাতে পারে না, যে হাসপাতালে ধর্ষণ আটকাতে পারে না, সেখানে আমরা এসেছি আমাদের মেয়েকে স্মরণ করতে। কিন্তু আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। প্ররোচনা দেওয়া হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টির, আমরা সেই ফাঁদ পা দেবো না। আমরা দেখতেই পাচ্ছেন হাসপাতালের গেট আটকে রাখা হয়েছে। হাসপাতালে তো রোগীরা যাবেন, তার বাড়ির লোকেরা যাবেন, চিকিৎসকেরা যাবেন। তাই হাসপাতালে আমরা আলোচনা করছি, আমরা ধীরে ধীরে যাব এবং স্মরণ করব। আমরা কোনো মিছিল নিয়ে যাব না, আমরা একে একে যাব, স্মরণ করে ফিরবো।
শাসক দলের নেতা রাজু ঘোষ তিনি বলেছেন যে ৫,০০০ টাকা তিনি দিয়েছিলেন, তার রিসিপ্ট তাকে দেওয়া হয়নি, সেই জন্য নাকি তিনি মামলা করেছেন, তার জন্য জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই পুলিশি অতিসক্রিয়তা আসলে ভয় দেখানোর জন্য, হয়রানি করার জন্য। একটাই কথা বলা যে যত আক্রমণ আসছে তত আমরা নিশ্চিত হচ্ছি যে আমাদের আন্দোলনের পথে আমরা ঠিক রয়েছি এবং ঠিক আছি বলেই এতগুলো আক্রমণ আসছে। যদি কোনো আক্রমণ না আসে তাহলে সেই আন্দোলন সঠিক পথে চলছে না। শাসক যদি বলে যে খুব ভালো আন্দোলন করছো, তার মানে দাঁড়ায় যে শাসক খুব স্বস্তিতে রয়েছে, তারা আক্রমণ করছে না। ফলত এই আক্রমণগুলোকে এগুলো আমাদের কাছে অপ্রত্যাশিত নয়, এটা আমরা খুব বিচলিত এরকমও নয়। আমরা জানি যে এই আক্রমণগুলো আসবে, এর আগেও এরকম আক্রমণ এসেছে এবং এই আক্রমণগুলোকে পেরিয়েই আমাদের একসাথে এগিয়ে যেতে হবে। এবং মূল কথা যেটা বলে আমরা শেষ করব যে আজকে 6 মাস শেষ হচ্ছে, 6 মাস পেরোলো। এই আন্দোলনকে যদি আরও এগিয়ে নিয়ে যেতে হয়, যদি ন্যায় বিচার পেতে হয়, তাহলে এই আন্দোলন সবাইকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে হবে এবং প্রত্যেকে নিজের মতো করে লড়বেন। এটা ভাবার কোনো কারণ নেই যে প্রত্যেকে একই রকমভাবে লড়াইটা লড়বেন। প্রত্যেকে নিজের নিজের মতো করে যে যেভাবে পারছেন ঐক্যবদ্ধভাবে এবং নিজের মতো করে এই লড়াইটা আমরা এগিয়ে নিয়ে যাব এবং সেই অঙ্গীকারই আমরা রাখছি। আমাদের যতটা সাধ্য, আমাদের শেষ রক্তবিন্দু অবধি আমরা এই লড়াইটা চালাবো। আইনগতভাবে যে লড়াই চলছে সেই লড়াই চলবে, রাজপথে লড়াই চলবে এবং এই ঐক্যবদ্ধ লড়াইয়ের অঙ্গীকার রেখেই আমি আমার বক্তব্য শেষ।
সেই অভয়া মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা একটা মৌন মিছিল করে কলেজ স্কোয়ার থেকে আরজিকর অব্দি আমরা আসবো, এটা আমাদের কর্মসূচি ছিল। মৌন থাকার একমাত্র কারণ ছিল আগামীকাল থেকে মাধ্যমিক পরীক্ষা, আমাদের ঘরের কোনো ছেলে মেয়ের পড়াশোনা যাতে বিঘ্ন না ঘটে তাই আমরা মৌন হয়ে এসেছিলাম, না হলে আমাদের মৌন থাকার কোনো রকম কারণই নেই।
আমরা গতকাল এবং আজ বারবার পুলিশ আমাদেরকে ফোন করে জানতে চায় যে আমাদের কর্মসূচি কি। কর্মসূচি জানবার পরেও আজকে আমরা যখন মিছিল নিয়ে এমার্জেন্সি গেটের কাছে এলাম, সেখানে পুলিশ এবং সিআইএসএফ আমাদেরকে আটকালো। আমাদেরকে বলা হলো যে আপনারা যেতে পারেন in groups of 20s or 30s। আমরা অস্বীকার করি। আমরা এখানে এসেছি বিক্ষোভ দেখানোর জন্য, জন্মদিন পালনের মাধ্যমে তো আমরা বিক্ষোভ দেখাতে এসেছি। সেই বিক্ষোভ দেখাটা ওই 30 জন করে আসবেন, 30 জন বেরিয়ে যাবেন, তারপরে আবারও 30 জন আসবে, এইভাবে তো বিক্ষোভ দেখানো হয় না। তো আমরা আরজিকরের সামনের যে রাস্তা, সেই রাস্তাটাকে আমরা অল্প সময়ের জন্য অবরোধ করে রেখেছি। অবশ্যই সেটা আমরা ছেড়ে দেবো, কারণ এরকম একটা ব্যস্ত একটা হাসপাতালের সামনের রাস্তাকে অনির্দিষ্টকালের জন্য অবরোধ করে রাখার মতো অবিবেচক আমরা নই। আমাদের পক্ষ থেকে আমরা কয়েকজন আজকে এসেছি অভয়ার প্রতিকৃতিতে মালা দেওয়ার জন্য। এর পাশাপাশি আপনাদের কাছে আমাদের যেটা বার্তা, যেটা দেবাশিস একটু আগে বললো যে আমরা বিভিন্নভাবে লড়াই করতে পারি, কিন্তু আমাদের লড়াইটা একসঙ্গে করতে হবে। সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার, দল মত নির্বিশেষে আমাদের দলীয় আনুগত্য যাই হোক না কেন, আমাদের মধ্যে বিভিন্ন দলের সদস্য আছেন, সমর্থক আছেন, আবার প্রচুর গণতান্ত্রিক মানুষ আছেন। সমস্ত মানুষের মিলে যদি আমরা এই লড়াইটা না লড়তে পারি, তাহলে কিন্তু আমাদের যে জয়, অভয়ের সুবিচার, সেটা পাওয়া কিন্তু সম্ভব হবে না। তার কারণ আমাদের যে প্রতিপক্ষ খুব সহজ প্রতিপক্ষ এরকম নয়, কিন্তু এই প্রতিপক্ষকেও হারানো সম্ভব আমরা যদি ঐক্যবদ্ধ হই। ধন্যবাদ।
আমাদের সমাজে যা চলছে, যে অন্যায় চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং ন্যায় বিচারের জন্য আমাদের এই লড়াই। এবং অতীতে অনেক আন্দোলন হয়েছে, আমার তো অনেকটা বয়স হলো, আমি সাংবাদিকতায় দীর্ঘদিন আমি যুক্ত ছিলাম, অনেক গণ আন্দোলন হয়েছে, তার রিপোর্ট করেছি। এবার যে গণ আন্দোলন হয়েছে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ, ঘরের মা মেয়েরা যেভাবে।
এই যে ভূমিকা, এই ভূমিকা অত্যন্ত নিন্দাজনক। আজকে আমরা এখানে অঙ্গীকারে জমায়েত করছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং বহু সংগঠন, সিনিয়র ডাক্তারদের সংগঠন অভয়া মঞ্চ, তারা একটা মৌন মিছিল, এমনও নয় যে সেখানে কোনো বিশৃঙ্খলা রয়েছে, তারা এসেছিলেন এবং তারা শ্রদ্ধা জ্ঞাপন করতে চাইলেন, তাদের আটকে দেওয়া হলো।
ধন্যবাদ স্যারকে। আমাদের আন্দোলনের শুরুর দিন থেকে যারা আমাদের সাথে ছিলেন, এখনও যারা আছেন, তার মধ্যেই দিদি একজন। শরীর অসুস্থ থাকে তার, সেই অসুস্থতার সাথে অসুস্থতাকে কেন্দ্র করে সেই যাবতীয় মিছিল, কর্মসূচি, পিকেটিং সমস্ত জায়গাতেই তিনি থাকেন।
এই ব্যাপারটা নিন্দার ভাষা জানানোর কোনো, মানে নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আমাদের একটাই কথা বলার যে এই অতি সক্রিয়তাগুলো যদি 14ই আগস্ট আমরা দেখতে পেতাম, যদি 9ই আগস্ট দেখতে পেতাম, তাহলে হয়তো অভয়াকেও প্রাণ হারাতে হতো না, আর আরজি করে যে 14ই আগস্ট যে ভ্যান্ডালিজম হলো সেটাও আমাদের দেখতে হতো না।
মৎস্যজীবী, তাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
এটুকুই বলার।
পরবর্তী কোনো কর্মসূচি ঠিক করলে এখনো পর্যন্ত কোনো প্ল্যানিং?
আজকের দিনে দাঁড়িয়ে দেখুন, আজকের কর্মসূচি, আজকে আমাদের বহু কর্মসূচি ছিল। আজকে অভয়া ক্লিনিক আমরা করেছি, ফুল গাছ দেওয়া, আজকে শ্রদ্ধা জ্ঞাপন। পরবর্তী কোনো কর্মসূচি থাকলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে।